নমস্কার, Food world G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি ব্রেড পকোড়া। আর ব্রেড পকোড়াটা দুই ধরনের ব্রেড পকোড়া বানিয়েছি। আর আমরা হালকা টিফিনের ক্ষেত্রে আমরা যদি ব্রেড পকোড়াটা বানিয়ে নিই তাহলে খুবই ভালো হয় আর মজাদার হয় ব্রেড পকোড়া। আর ব্রেড পকোড়া যদি আপনারা বানিয়ে না খেয়ে থাকেন তাহলে বাড়িতে হয়তো বাজার থেকে খেয়েছেন, দোকান থেকে এনে করে খেয়েছেন, বাড়িতে যদি না বানিয়ে খেয়ে থাকেন তাহলে দেখে নিন আমি কেমনভাবে বানাচ্ছি, ওইভাবে বানিয়ে নেবেন, খুব সুন্দর হয়। আমি এখানে দুই রকমের ব্রেড পকোড়া বানানোর জন্য আমি আলুও নিয়ে নিয়েছি আর মটরও নিয়ে নিয়েছি। আর অনেকে আলুটা অ্যাভয়েড করে চলে, তার জন্য মটর দিয়ে করে করতে পারে। আর এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, আর এটা ব্যাটারটা বানিয়ে রাখছি। আর দিয়ে দিচ্ছি নুন, একটু আজওয়ান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন গুটলি না থাকে। যত ভালো করে ফেটানো হবে তত ব্রেড পকোড়াটা খুব সুন্দর হবে। আমার এই যে ফেটানো কমপ্লিট, এটাকে রেস্টে রেখে দিব এখন। আর এদিকে আমি একটা টমেটো, ধনে পাতা, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দুটো প্লেট করে নিয়েছি। এবার মটরটাকে আমি সেদ্ধ করে নিলাম আর আলুটাকে সেদ্ধ করার পরে ম্যাশ করে নিচ্ছি। এটা রেডি করে রাখা থাকুক। আর আমার এদিকে আমি কড়াই নিয়ে 2 থেকে 3 চামচ ছোটো চামচে সাদা তেল দিয়েছি, জিরে দিলাম, আর এটা আদা কুচি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আদাটা একটু ভাজা ভাজা হবে। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিব। তারপরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার নাড়িয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে। শুকনো মশলাটা দিয়ে নাড়াবো। শুকনো মশলা যেহেতু তেল খুব সামান্য পরিমাণ দিয়েছি, তার জন্য না নিচে বসে যায়, একটু হালকা সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার নাড়তেও সুবিধে হবে আর নিচেও বসে যাবে না। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আলু, ম্যাশ করে রাখা আলুটা দিয়ে এবার নাড়িয়ে নিব, মশলাটার সঙ্গে মিশিয়ে নিব।
এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা আর বিট নুন দিয়ে এটাকে আবার নাড়িয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে রেডি। প্লেটে বেড়ে আমি ঠান্ডা করতে রেখে দিলাম। আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়ে জিরে, হিং, আদা কুচি দিয়ে একবার খুন্তি দিয়ে নেড়ে নিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভাজা ভাজা হবে। তারপরে দেব আবার টমেটো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে তারপরে আবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনেটার পরিমাণ একটু বেশি দেব। যে শুকনো মশলাটা নাড়ার পরে একবার হালকা খুব সামান্য পরিমাণ আমি এতে জল দিয়ে দিচ্ছি। মশলাটা হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে বাটিতে যে পেস্ট করা আছে মটরের ডালটা সেটা দিচ্ছি। শক্ত হয়ে বসে গেছে তো বেরোতে চাইছে না, তাই ঝাঁকুনি দিয়ে বের করে নিয়ে ভালো করে নাড়িয়ে মশলার সঙ্গে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে আবার নাড়িয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি আবার বিট নুন, দিয়ে নেড়ে নিলাম। এবার এটাকে নামিয়ে নিয়েছি প্লেটে, এটা ঠান্ডা করার জন্য রেখে দেব। এই যে আমার দুটো আলুর পুর আর মটরের পুর রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে রাখা থাকুক। এদিকে আমি ব্রেড নিয়ে নিচ্ছি। এই যে আমি 4 পিস ব্রেড নিয়েছি, আমি ফার্স্ট বানিয়ে করে দেখিয়ে দিচ্ছি। আলুর পুরটা ফার্স্ট নিচ্ছি আমি, প্রথম নিচ্ছি আলুর পুর। আমি চামচে করে দিচ্ছি, আপনারা হাতে চাইলেও করতে পারেন, চামচে দিলেও ভালো হয়ে যাবে। একটু ধৈর্য ধরে করতে হবে। পুরটাকে খুব সুন্দরভাবে মোটা করতে চাইলেও মোটা করবেন, যতটা পরিমাণ আপনাদের ভালো লাগবে মনে হবে যে পুরোটা একটু বেশি দিয়ে করে খাবো তাহলে বেশি দিতে পারেন, কম দিলেও কম দিতে পারেন। আমি খুব বেশি মোটাও করছি না, খুব বেশি পাতলাও করছি না, এইভাবে পুরটা দিয়ে নিলাম। এবার মটরের পুরটা দিচ্ছি।
সেম ওইভাবে আমি দিয়ে নেব। এবার এমনি ব্রেডগুলোকে উপর দিয়ে চাপ, একটু হালকা চাপ দিব, খুব বেশি চাপও দেব না, বাস বসে যায় তেমন দেব। এবার ছুরি নিয়ে কর্নার করে কেটে দিলাম। এটাও কেটে নিলাম। এই যে দেখুন, ব্রেড পকোড়ার ব্রেড রেডি হয়ে গেছে আমার। এবার এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তার মধ্যে ব্রেডে আমি ডুবিয়ে নিলাম। দিয়ে এবার কড়াইতে তেল গরম হয়েছে, একটা একটা করে দিয়ে দিব এইভাবে। আমি তিনটে দিচ্ছি, তিনটে দেওয়ার মতো আমার জায়গা আছে, তার জন্য আমি তিনটে দিচ্ছি। এবার দেখুন এক সাইড হয়ে গেছে, উল্টে নিচ্ছি, খুব সুন্দরভাবে উঠেও গেছে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে এক সাইড, আর এক সাইড তিনটেকে উল্টে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। এবার ছানটা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে করে প্লেটে। আবার একবার দেখিয়ে দিচ্ছি, আবার ওই গরম তেলে আবার দিয়ে দিচ্ছি ওইভাবে বেসনে ডুবিয়ে, কর্নার করে কেটে বেসনে ডুবিয়ে আবার তেলে দিয়ে দিচ্ছি। আমি এবারও দেবো তিনটে, খুব বেশি দেবো না, কারণ অনেক বড় বড় তো, নাড়তে খুব অসুবিধা হয়ে যাবে। হয়ে গেছে আমার তিনটে, আবার প্লেটে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন সার্ভ করে দিয়েছি। টমেটোর সস, বিট নুন, বিট নুন লাগলে নেবেন, আর দুটো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা কোচানো দিয়েছি ছিল কিন্তু, বাট আমি দিইনি, ছোটো বাচ্চা খাবে বলে, তার জন্য উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কেমন হয়েছে জানাবেন নিশ্চয়ই। ধন্যবাদ।